পরিবারের আর্থিক হাল ফেরাতে মুর্শিদাবাদ জেলার সুদূর লালগোলা ব্লকের আয়েরমারি গ্রাম পঞ্চায়েতের এলাকা থেকে কলকাতায় লেদার কমপ্লেক্স থানা এলাকায় নর্দমা পরিষ্কার করতে গিয়েছিলেন দুই শ্রমিক। রবিবার সকালে নর্দমার বর্জ্য পরিষ্কার করতে নেমে সেখানে বিষাক্ত গ্যাসে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায় তিন সাফাই কর্মী ফরজেম শেখ, হাসিবুল ইসলাম এবং সুমন সর্দার। এদের মধ্যে ফরজেম শেখ ও হাসিবুল ইসলাম মুর্শিদাবাদের লালগোলা থানার আয়েরমারি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। হাসিবুলের বাড়ি টিকরপাড়া এলাকায় এবং ফরজেমের বাড়ি বাতাপাড়া এলাকায়। সোমবার সকাল থেকে মৃত দুই শ্রমিকের পরিবারের সদস্যরা অপেক্ষায় রয়েছেন কখন তাদের নিকটজনের দেহ লালগোলায় এসে পৌঁছবে। প্রশাসন সূত্রের খবর, সোমবার কলকাতার এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে হাসিবুল এবং ফরজেমের দেহের ময়নাতদন্ত হচ্ছে। আজ রাতের মধ্যেই তাদের দেহ লালগোলায় পৌঁছে যাবে। ইতিমধ্যেই স্থানীয় তৃণমূল নেতৃত্ব এবং গ্রামবাসীদের তরফ থেকে মৃত হাসিবুল এবং ফরজেমের শেষকৃত্যের জন্য যাবতীয় আয়োজন করে রাখা হচ্ছে। আয়েরমারি এলাকার এক বাসিন্দা জানান, জনৈক আলিমুদ্দিন শেখ নামে এলাকারই এক লেবার কন্ট্রাক্টর এর অধীনে পাইপ লাইনের কাজ করার জন্য হাসিবুল, ফরজেম এবং লালগোলা থেকে আরও কয়েকজন কলকাতায় গিয়েছিল। গত প্রায় 15 বছর ধরে আলিমুদ্দিন লালগোলা থেকে শ্রমিকদের কলকাতা এবং রাজ্যের অন্যান্য প্রান্তে কাজ করার জন্য নিয়ে যান। তার অধীনে কর্মরত শ্রমিকদের নর্দমা তৈরি এবং নর্দমা সাফাই করার কাজে বিশেষ দক্ষতা রয়েছে বলে জানা গেছে। টিকরপাড়ার বাসিন্দা হাসিবুলের পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ। তার বাড়িতে দুই সন্তান সহ স্ত্রী, মা, বাবা এবং তিন ভাই রয়েছে। হাসিবুল এবং তার ভাইরা দিনমজুর হিসেবে কাজ করে পরিবারের আর্থিক হাল ফেরানোর চেষ্টা করছিল, কিন্তু এরই মধ্যে হাসিবুলের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। বাতাপাড়ার গ্রামের বাসিন্দা বছর ষাটেকের ফরজেম শেখ মাত্র দেড় মাস আগে কলকাতার লেদার কমপ্লেক্স এলাকায় নর্দমার বর্জ্য পরিষ্কার করার কাজ করার জন্য গিয়েছিলেন।
আমার বোন আছে, বোনের জন্য বোনের বিয়ে দিতে আছে। এখন আমার আব্বা গিয়েছিল, বিয়ে শাদী দিতে হবে, তার জন্য এখন কিছু করার নেই। আব্বা এখন মারা গেছে, এখন পরিবারটা কে চালাবে? এখন কি মানে আমরা সেরকম খাটাখাটনি করি, আর এখন সেরকম উপার্জন করতে পারি না। হ্যাঁ, 10 দিন থাকি তো হয়তো বাড়ি চলে আসি, বাড়িতে বসবাস করি, আবার কোনো কাজকর্ম সেরকম করতে পারি না। আব্বা
জমি জায়গাতে কাজ করতো না?
জমির জায়গা সেরকম
না।
সেরকম নেই। ও পরে জমিতে কাজ করে।
কি কাজ করতে গেছিল বলেছিল?
এখানে পাইপ লাইনে কাজ করতে গেছিল।
যে কি শুনেছেন, শুনতে পেলেনটা কি?
এখন শুনতে পেয়েছি আব্বা যখন মৃত্যু হয়েছে।
কি কাজ করতে গিয়ে?
পাইপ লাইনে কাজ, মাটির তলে পাইপ লাইন যেটা বলে কলকাতায় নাকি হয়, সেটা ওই কাজে করতে গিয়ে মৃত্যু হয়েছে।
কি নাম আব্বার?
আব্বার নাম ফরজেম শেখ।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
বাড়ি কোথায়?
বাড়ি আয়নমারি বাতাবর।
বাবার বয়স কত?
বাবার বয়স অনুমানিক 60 হবে।
ঠিক আছে।